প্রথমেই বলি যে ইলেকশন কমিশন যে কাজ করছে আমরা বলেছি যে এটা একটি আর বহির্ভূত ইলেকশন কমিশনের ক্ষমতা বা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ বিধি ঘোষণা হয় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পর থেকে ইলেকশন কমিশন রাজ্যের সার্বিক সিভিল এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নিজের হাতে নিয়ে স্টেট মেশিনারি নিজের হাতে নিয়ে তাদের মতো চালায় যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয় আনবায়াসড হয় ইমপার্সিয়াল হয় এবং ফেয়ার কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় দশ মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালীর মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা বাংলা ভাষায় যারা কথা বলে যারা বাংলায় থাকে তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে প্রকৃত ভোটার যারা তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে ইলেকশন কমিশনের এটা এখন নয় তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে একটা ইলেকটেড গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে বাংলার বারো কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দু সালে নির্বাচিত করেছে সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি বারো কোটি মানুষের প্রতি কোনো রাজনৈতিক দল বা কোনো কেন্দ্র সরকারের প্রতি নই নয়